আসসালামু আলাইকুম guys, it is Blad Gaming and welcome to my channel. Next time তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। সো গাইস, আমরা আজকে একটি চ্যালেঞ্জ টাইপের একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো আমরা আজকে Rank ম্যাচে নামার সাথে সাথে যে লুট পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করব। তো don't wasting any more time, let's start today's our video. এর সাথে সাথে আমরা নেমে যাচ্ছি ব্লু জোনে। তো নামার পর দেখি আমরা কি লুট পাই। যেহেতু আমাদের যে প্রথম লুট দিয়ে খেলতে হবে, তো আমরা ব্লু জোনে নেমে যাচ্ছি। তো আমরা এখন দেখো নেটের অবস্থা অনেক খারাপ, ব্লু জোনে নেমে গিয়েছি। আর দেখো প্রথমে পেয়ে গেছি কিছু কয়েন। তো দেখা যাক আমরা প্রথম লুট কি পাই। সো এখানে আমরা প্রথমে পেয়ে গেছি ট্রোগন, যা শর্ট রেঞ্জের জন্য আমরা একটা ট্রোগন পেয়ে গেছি এবং long range six M A two B. তো এটা দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করব। তো এখানে আমার সঙ্গে অনেক এনিমি নেমেছে, যেগুলোকে আমি কিল করার চেষ্টা করব। আশেপাশে অনেক এনিমি আছে। নামার দেখো সামনে একটি প্লেয়ার, আমি একশো সাতে একটি ড্যামেজ দিয়েছি। আর দেখো নেটের অবস্থা কিন্তু খুবই খারাপ গাইস। আমি মানে নেট অনেকই পিং খারাপ দিচ্ছে, তোমরা একটু খেয়াল করে দেখতে পারবে। আর এখানে এগুলো নতুন দেখতেছি, এগুলো কি তোমরা একটু কমেন্ট করে জানাও। দেখো আমি মারছি কখন আর এখন সোনিয়া জলে নক মানে ক্লিয়ার হলো। এখানে একটা বসে আছে ড্যামেজ। দেখো এটা কিল, কিন্তু আমি এখনো ফায়ার করেই যাচ্ছি গাইস। নেট পিং অনেক খারাপ, আমি শর্ট রেঞ্জে যে কী করবো আমি সেটাই চিন্তা করছি, কারণ নেট যে পরিমাণে খারাপ। সো আমরা এখন সামনের দিকে যাব। দেখো গাইস, লাস্টে মাত্র একত্রিশটা প্লেয়ার অ্যালাইভ থাকার সময় আমি যখন ফ্যাক্টরির কাছে আসি তখন নেটের অবস্থা তোমরা একটু খেয়াল করো। দেখো নেট পিং কেমন আপ ডাউন করছে। তো সামনে একটি প্লেয়ার আমাকে ফায়ার দেয়, যখন আমি এম এ টুবিতে জুম করি এবং একটা শট লাগানোর চেষ্টা করি কিন্তু লাগে না। দেখো গুলাল পড়ছে না নেটের জন্য। একটা শট দেখো পিছনে এমবিবটিতে একজন চলে এসেছে, কিন্তু টোকনের চাতা কিন্তু আরে ভাই দিমিত্রি তো অন করতে দে। দেখো গাইস নেট কিন্তু অনেক হাই, এজন্য আমি খেলতে পারছি না। সো আবারও আমরা স্টার্ট দিয়ে দেবো এবং আবারও আমরা ব্লু জোনে নামবো। কিন্তু ব্লু জোনে নামার পরে দেখলাম এখানে অনেক এনিমি, কিন্তু আমি এখানে লুট পাইনি। তো আমরা এখানে গাড়ি নিয়ে এখান থেকে একটু সাইডে সরে লুট নেওয়ার চেষ্টা করব। তো গাইজ যারা ভিডিওটা নতুন এসেছো, আমার চ্যানেল নতুন এসেছো, তারা অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ভালো লাগে তো অবশ্যই লাইক করবা। তোমার মূল্যবান কমেন্টটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবা। সো এখানে আমি একটা ভেস্ট পেলাম দুই লেভেলের, আর একটি ভাই এটা দিয়ে কি পুরো ম্যাচ খেলা লাগবে নাকি? যাই হোক, প্রথমে আমরা একটা পি নাইনটি পেয়ে গেলাম। যাই হোক, শর্ট গানের জন্য পি নাইনটি অনেক ভালো। আর এখানে একটা থমসন হয়ে দেখো নেট ভাই নাইনটি নাইন প্লাস, আমি কি করবো বলো? এখানে যদি এনিমি এসে আমাকে কিল করে ফেলে তাও তো আমি বুঝতে পারবো না। সো গাইস, উপরে আমি একটা প্লেয়ার <laughs> আমারই মতো হতবাকা নেট নেই, তো তাকে আমি কিল করতেছি। দেখো আমারও নেট কিন্তু অনেক হাই, দেখো চারশো বাহাত্তর একশো পনেরো এরকম করে হাই লেভেলে চলে যাচ্ছে নেট। তা আমরা ওকে কিল করার পর দেখো আমি এখানে মাশরুমটা খাওয়ার পর দেখো অনেকক্ষণ পরে যে মাশরুমটা তাই ফিল আপ হচ্ছে। সো এখানে আমার বেঁচে থাকার মানে তেমন একটা ই নাই, মানে নেট পিং প্রচুর হাই, নেট পিং প্রচুর হাই। সো গাইস আমরা এখন পেয়েছি পি নাইনটি এবং থমসন, এটা দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করবো। আর এখানে আসার পর দেখো চারশো ছয়, মানে আমার সাথে এটা কি হচ্ছে আর তোমরা তো জানোই, মানে জানো কি জানো না, বর্তমানে কিন্তু দেশের অবস্থা আবারও অরাজকতার মধ্যে ভুগছে, মানে এটা বলা ঠিক হবে কিনা জানি না। যাই হোক, এখন একটা গাড়ি আসছে, সেটা গাড়িটাকে আমি ইগনোর করলাম। দেখো আবার আসছে পিছন থেকে, তোমার ম্যাপের দিকে তাকালে বুঝতে পারবা। দেখো গাড়িটা এখানে থামবে, ভাই চলে যা। আরে দাঁড়াইছে রে গাইস, কিন্তু আমার নেট প্রচুর হাই। দেখো নেটের দিকে একটু তাকাও, নেটের দিকে একটু তাকাও ভাই, মারামারির দিকে পরে তাকাও, আগে নেটের দিকে তাকাও কি পরিমাণে নেট হাই। দেখো ওর পুরো লাল লাল দেওয়ার পরেও মনে নাই। আরে আমার সোনিয়া জালি দি গাইস, সেখানে দেখো থার্ড পার্টি করে তার একটা এনিমি চলে আসছে। এখন আমি যদি কোনো কায়দায় রিভাইভ পাইয়ে যাই গো চান্দুর রে পালা। আর মেডকিট মেডকিট মারিনি গাইস। দেখো ওরা দুজন ফাইট করে নিচ্ছে, আমি এই সাইডে একটু মেডকিট করে গাড়িটা নিয়ে যদি কোনো কায়দায় এখান থেকে ভেগে যেতে পারি তাহলে গাইস। দেখো আর একজন থার্ড পার্টি করতেছে, আরে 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 গাড়িটা নিয়ে আর চান্দুর দে দৌড়, জোনের ভিতর রে বাচ্চা গেছি মনে হয়, বাচ্চা গেছি। দেখো গাইস আর একটা প্লেয়ার কিন্তু ওই সাইড থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি এখান থেকে কোনো কায়দায় পালিয়ে এসে শুনে ওখান থেকে ভেগে এই পাশে চলে এসেছি। দেখা যাক আমরা আর কতক্ষণ অ্যালাইভ থাকতে পারি এই নেট পিং হাই নিয়ে। নেট পিংটা হাই না হলে কিন্তু আমরা খুবই ভালো খেলতে পারতাম। যে পি নাইনটি আর থমসন পেয়েছি, দুইটা ভালোই গান, শর্ট রেঞ্জের জন্য শর্ট রেঞ্জে ফাইট করতাম, কিন্তু নেট পিং অনেক হাই হওয়ার কারণে আমরা এখন সেমন একটা গেম প্লে ভালো দিতে পারছি না। দেখো আবার পাঁচশো কত দেখাচ্ছে, একশো তিন, মানে নেট পিং প্রচুর হাই। তো সামনে যে লুট মানে এয়ারড্রপটা লুট হচ্ছে, আমরা সেটা আমরাই কবজা করার চেষ্টা করব। দেখা যাক প্লেয়ার ঠিক দাঁড়িয়ে আছে। আরে আমারই নেট খারাপ গাইস। দেখো হেড লাগার পরেও ও দেখো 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 সাতানব্বই, আরে ইয়ার ওর লাইফ বারটা দেখো, ওর লাইফ বারটা দেখো বাইশ তেইশ, মানে ওরকে আমি এমনভাবে ড্যামেজ দিয়েছি, মানে নেটের জন্য ওর ড্যামেজ দেখায় না, এত ড্যামেজ দেওয়ার পর ওর লাইফ থাকে কিভাবে।
সো গাইস দেখো এখানে আমাকে দশ প্লাস দিল, যাক কোনো বিষয় না, আমি সবার মধ্যে বাইশ নাম্বার হয়েছি। সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর তোমার কমেন্টটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে চান্দু। তো ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ গাইস।